সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ সম্পর্কে সাম্প্রতিক এক বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব ডক্টর মোহাম্মদ Shafiqul Alam দাবি করেছেন, আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা একটি পূর্ব পরিকল্পিত ন্যারেটিভ প্রচারের চেষ্টা করছে। তিনি আরও বলেন, আপনারা দেখছেন আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা বারবার প্রচার করছে যে ৩,০০০ পুলিশ নিহত হয়েছে। এছাড়া তারা চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জঙ্গি লিডার হিসেবে চিহ্নিত করতে। ডক্টর Shafiqul Alam আরও বলেন, এটি একটি পরিকল্পিত প্রচারণা যেখানে ভারতীয় গণমাধ্যমও জড়িত। তারা কোটি কোটি ডলার ব্যয় করছে শেখ হাসিনার ন্যারেটিভগুলো প্রচারের জন্য। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা একটি নতুন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন যাতে বিশ্ববাসীকে বোঝানো যায় যে বাংলাদেশে যা ঘটছে তা গণ অভ্যুত্থান নয়, বরং বড় ধরনের ষড়যন্ত্র। এটি এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন এটি গ্লোবাল অর্ডারের বাইরের কোনো ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ৬ দশক ধরে বাংলাদেশের পাবলিক লাইফের অংশ। তার ক্যারিয়ারের প্রতিটি অধ্যায় সবার জানা। তবুও তাকে একটি ভিন্ন রকমের ইতিহাসের সঙ্গে যুক্ত করার চেষ্টা চলছে। প্রেস সচিবের মতে, এই প্রচার মূলত একটি নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে পরিচালিত হচ্ছে, যেখানে শেখ হাসিনা ও তার দল বাংলাদেশ নিয়ে নিজেদের মন গড়া বক্তব্য বিশ্বমঞ্চে তুলে ধরতে চায়। এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।